সংসার সুখের হয় একজন রমণীর গুণে, সংসার সুখের হয় একজন দায়িত্ববান পুরুষের কারণে, সংসার সুখের হয় স্বামী স্ত্রীর ধৈর্যের কারণে, সংসার সুখের হয় একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসার কারণে। যেখানে সম্মান, ধৈর্য, দায়িত্ব, ভালোবাসা আছে সেই সংসারটাই দেখবেন শান্তির নীড়ে পরিণত হয়েছে। বিবাহিত জীবনে কিভাবে সুখী হওয়া যায় আর আমি আমার বিবাহিত জীবনে কিভাবে সুখে আছি, চলুন কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি আর আজকের ভিডিওটা বারান্দা থেকে শুরু করলাম। আশা করছি প্রতিদিনের মতোই আমার আজকের ব্লগ আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভ্যান গাড়ি থেকে এই টগর ফুলের গাছটা কিনে এনেছিলাম খুবই কম দামে। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে আর প্রতিদিন অনেক অনেক টগর ফুল দিচ্ছে। আর সাথে পাল্লা দিয়ে দিয়ে জবা ফুলও ফুল ফুটছে প্রতিদিন। একদিন হয়তো গোলাপি ফুল ফুটে আর নয়তো এই কালারটা ফুটে। এই কালারটা দেখতে বেশি ভালো লাগে। আমার বারান্দায় আরও কিছু গাছ ছিল, যেমন বাগান বিলাস, তারপর আরও দুই তিনটা গাছ, বেলি ফুল, তারপর হাসনেহানা, ওগুলোকে আমি ছাদে লাগিয়ে দিয়েছি। মনে হচ্ছিল বেশি জায়গা পেলে গাছগুলো একটু ছড়বে আর ছাদে লাগালে অনেক বেশি সুন্দর লাগবে। একদিন ছাদে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাগান বিলাস গাছটা অনেকটাই বড় হয়েছে আর ছাদের মধ্যে ফুল ফোটা শুরু করেছে। আজকে পাখি দুইটাকে বারান্দায় দিয়ে দিলাম হাওয়া বাতাস খাওয়ার জন্য। আমরা যেমন বাসার ভিতরে বন্দি থাকতে থাকতে অস্থিরতা ফিল করি, ওদেরও কিন্তু একটা অস্থিরতা আছে। বাইরের পরিবেশ দেখবে, তারপর হাওয়া খাবে, রোদের তাপ নিবে। সেই কথা ভেবে ওদেরকে বারান্দায় দিয়ে দিলাম। সারাদিন এখানেই থাকবে, আবার সন্ধ্যার আগে রুমের ভিতরে নিয়ে আসবো। ভিডিওটা না নাস্তার পর্ব থেকে শুরু করতে পারি না। নাস্তা খাওয়াটা এত বেশি ঝামেলায় থাকে, এই বাচ্চাকে খাবার দাও, ওই বাচ্চাকে খাবার দাও, মানে একটার পর একটা প্যারা থাকে, সেজন্য আর ক্যামেরাটা অন করা হয় না। তাই নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করি। বারান্দা থেকে এসেই গতকালকে যে চেয়ারের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি ডাইনিং টেবিলের উপরে একটা রশি বেঁধে রেখেছি। অতিরিক্ত বৃষ্টি হলে কাপড় যখন বাসার ভিতরে জায়গা নেয় না তখন আবার ডাইনিং টেবিলের দড়ির মধ্যে মেলে দিই। তো দড়িটা এভাবেই ছিল, এটার মধ্যে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন আমি আবার চেয়ারের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আজকে না আপনাদের সাথে আমি শুক্রবারের ব্লগ শেয়ার করছি। আমার বাচ্চারা আজকে সবাই বাসায়, কারোরই তো স্কুল খোলা না, আজকে বাইরে যাওয়ার আমার কোনো চাপ নেই। অন্যদিন দেখা যায় আমার পাঁচ ছয় বার বাইরে যাওয়ার টেনশন থাকে, বাইরে আপ ডাউন করতে হয়।
যেদিন বাসার বাইরে না যেতে হয় সেদিন আমি ঘরের কাজগুলো আস্তে ধীরে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। আর যেদিন বাইরে যেতে হয় সেদিন দেখা যায় যে মানে খেয়ে বেঁচে থাকার জন্য যে কাজগুলো করা প্রয়োজন সেগুলো করে থাকি। আমরা যারা প্রবাসীর বউরা আছি, ঘরের কাজের পাশাপাশি বাইরের কাজগুলো কিন্তু সমান তালে সামলাতে হয়। অন্য কেউ যে সাহায্য করবে এই অপশনটা নেই। একজন বিবাহিত নারীর জীবনে হাজব্যান্ড ছাড়া দ্বিতীয় অন্য কেউ থাকে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমার পথ চলাটা এখন আমি একাই চলি, কারণ একা চলার মধ্যে অনেক শান্তি আছে, অনেক স্বস্তি আছে। কেউ আপনাকে দুটা কথা শোনাতেও পারবে না, কারোর কাছে আপনি দায়বদ্ধও থাকবেন না। কষ্ট হলেও নিজের চলাটা নিজে চলতে পারলে এর চেয়ে সুখ, এর চেয়ে শান্তি আর কিছুই নেই। হাজবেন্ড যখন দেশে থাকে আমি কিন্তু একটা বাচ্চার মতো হয়ে যাই, মনে হয় আমি কিছুই বুঝি না, কোনো কিছুই জানি না। আবার সে যখন চলে যায় তখন আমার ঘাড়ে রাজ্যের দায়িত্ব থাকে, তখন আমি এই রাজ্যটা একা হাতেই চালাই। তখন আমার আর বই বৃত্তি কিছুই কাজ করে না। আসলে কিছু করার নেই, আমারটা আমাকে দেখতে হবে। আর হাজবেন্ডকে যদি সব সময় কাছে এনে বসিয়ে রাখি যে তুমি আমাকে প্রোটেক্ট করো, তখন দেখা যাবে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে। মাঝে মধ্যে অনেক বেশি খারাপ লাগে, ভীষণ মন খারাপ হয়, একা একা লাগে। তখন মনে হয় হাজবেন্ড যদি কাছে থাকতো তাহলে মনে হয় এই জিনিসটা হতো না। কিন্তু হাজবেন্ডকে যদি কাছে এনে বসিয়ে রাখি তখন তো দেখা যাবে সংসারও চলবে না। এখন আমার মাশাআল্লাহ চারটা ছেলে মেয়ে, সবার নিচে অনেক খরচ, সবাইকে পড়ালেখা শিখাচ্ছি, ওরা ভালো ভালো স্কুলে পড়ে, অনেক টাকা পয়সা লাগে। সেজন্য কিন্তু নিজের ফ্যামিলিকে রেখে একজন প্রবাসী ওই দূর প্রবাসে যায়। আর এই জিনিসটাকে ধৈর্য বলে। একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য ধৈর্য ধারণ করতে পারে তাহলে অবশ্যই ওই সংসারটা অনেক বেশি সুন্দর হবে। আমাদের সমাজে দেখবেন এখন ধৈর্য শক্তি বলতে কিছুই নেই। স্বামী কাজে গেল বা প্রবাসে গেল, অনেক স্ত্রীরা আছেন ধৈর্য শক্তি হারিয়ে ফেলেন, তারা কিন্তু পরকীয়ায় লিপ্ত হয়। পরকীয়া কিন্তু আমাদের সমাজে একটা এখন বেদি। সে কিন্তু তার জীবনের পাশাপাশি তার সংসার তো নষ্ট করলোই, তার ছেলে মেয়ের জীবন, তার স্বামীর জীবন সবকিছুই নষ্ট করে ফেললো। পরকীয়া যেমন আখিরাতেও জায়গা নেই, পরকালেও জায়গা নেই। তাই আমাদের উভয়কেই ধৈর্যশীল হতে হবে। আমি কি করি জানেন, আমার হাজব্যান্ডের যত ভালো গুণাগুণ আছে, সে আমাকে কিভাবে আগলে রাখে, আমাকে কিভাবে সব কিছুর মধ্যে ছায়ার মতো থাকে, আমি সেই জিনিসগুলো সব সময় মনে রাখি। তখন তার প্রতি আমার অনেক দুর্বলতা কাজ করে। আমার হাজব্যান্ডের সাথে যে আমার ঝগড়াঝাটি হয় না তাও না, মাঝে মধ্যে কথা কাটাকাটি হয়। তখন কিন্তু দেখা যায় আমি আমার সংসারের কথা চিন্তা করে, আমার ছেলে মেয়ের কথা চিন্তা করে, আমার সংসারের সুখ নষ্ট হয়ে যাবে সেই কথা চিন্তা করে ছাড় দিয়ে দিই। সেও কিন্তু এরকম করে যে আমি যদি ঝগড়াটা কন্টিনিউ করতে থাকি বা কোনো ঝামেলা করি তাহলে আমার সুখের সংসারটা নষ্ট হয়ে যাবে। আমাদের জীবনটা অনেক ছোট, এই ছোট জীবনে আমরা অনেক কিছু করতে চাই, করতে গিয়ে দেখা যায় কোনটা ভুল কোনটা সঠিক সেটা আমরা বুঝে উঠতে পারি না। সুখে থাকার আরেকটা জিনিস হচ্ছে একে অপরকে অবশ্যই সম্মান করতে হবে। সম্মান ছাড়া কখনো একটা সম্পর্ক টিকে থাকতে পারবে না। নিজেকে নিজে বড় মনে করা যাবে না। আমাদের দেশে সেলিব্রিটিরা দেখেছেন না, নিজেকে নিজে বড় মনে করে, তারা মনে করে আমি একাই একশো, সেজন্য কিন্তু তাদের সংসার জীবন একদমই টিকে না। সেটা একদমই মনে করা যাবে না। মনে করতে হবে যে আমার হাজব্যান্ড ছাড়া আমার জীবনটা অপূর্ণ। আরেকজন হাজব্যান্ডকে অবশ্য মনে করতে হবে আমার স্ত্রী ছাড়াও আমার জীবনটা অপূর্ণ। তাহলেই দেখবেন ভালোবাসায় সংসারটা একদম পরিপূর্ণ থাকবে। আমরা স্ত্রীরা দেখবেন অল্পতেই মনটা ভার করে রাখি, মনের ভিতরে কথা পুষতে থাকি, খোলামেলা করতে চাই না। আমরা যদি হাজব্যান্ডের সাথে মনের ভিতরের কথাগুলো শেয়ার করি, মনটা যেমন পাতলা হয়, সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। যদিও এই জিনিসটা আমার মধ্যে বেশি কাজ করে, ভুল করলেও ক্ষমা চাইতে চাই না, এই অভ্যাসটা একদমই ঠিক না। মনে হয় আমি রাগ করেছি, সেই তো আমার রাগ ভাঙাবে। বড় যদি হতে চাও ছোট হও আগে। এই জিনিসটা প্রত্যেকটা নারীর মধ্যে কাজ করে। এটা কিন্তু হচ্ছে আবেগ। আবেগে বেশি ঠেলাঠেলি করলে এই জিনিসগুলো হয়। আমি কেন আগে মাপ চাইবো, সেই আমার কাছে আসবে, আমাকে রাগ ভাঙাবে। আর রাগ যদি না ভাঙায় তখন দেখবেন আরও বেশি তুলকালাম হয়ে যায়। যাই হোক, এটা হচ্ছে মেয়েদের একটা জন্মগত স্বভাব বললেও এই জিনিসটা কখনোই আমি মনে হয় শুধরাবে না। এখন আরও একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করছি, সেটা হচ্ছে সংসার জীবন নষ্ট করে তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি যদি সংসারে ঢুকে তাহলে সেই সংসারটা একদমই নষ্ট করে ফেলে। সেটা হোক স্বামীর বাড়ির লোক বা স্ত্রীর বাড়ির লোক, সেই লোকগুলোকে কখনোই প্রাধান্য দেওয়া যাবে না। স্বামীর বাড়ির লোকগুলো দেখবেন স্ত্রীর নামে অনেক কিছু বাজে বাজে কথা বলতে আসে, আর সেই পুরুষগুলো যদি তার বাড়ির মানুষের কথা না শুনে তার সিদ্ধান্ত নেয়, সে নিজে নিজে সিদ্ধান্ত নেয় আর কি, তাহলে অবশ্যই তার সংসারের মধ্যে কোনো রকম আঁচড় পড়বে না। ঠিক তেমনি স্ত্রীর বাড়িরও কিছু মানুষ আছে স্বামীকে খারাপ করার জন্য কত ধরনের কথা বলে, সে কথাগুলো কান না দিয়ে নিজে বুঝে শুনে সিদ্ধান্ত নিলে অবশ্যই বিবাহিত জীবন সুখী হবে। কারো কথায় কান দিবেন না, নিজের যেটা ভালো মনে হয় আপনার জীবনকে সুখী করতে গিয়ে সেই সিদ্ধান্তই আপনি নেবেন। তৃতীয় ব্যক্তি যদি সংসারে ঢুকে সেই সংসারটা একদমই তছনছ হয়ে যায়। অনেক বড় বড় কথা বলে ফেলেছি, আর যে কথাগুলো বলেছি একদমই সত্যি কথা বলেছি, একদম বাস্তব কথা বলেছি। আমরা যদি এই নিয়মগুলো মেনে চলতে পারি অবশ্যই আমাদের জীবন অনেক বেশি সুখের হবে। আমি জানি অনেক সিনিয়র সিনিয়র আপুরা আমার ভিডিওটা দেখবেন, যাদের বিবাহিত জীবন অনেক বছর হয়ে গেছে। আমি জানি আপুরা এই নিয়মটা মেনে তাদের জীবনকে অনেক বেশি সুন্দর করেছে। আলহামদুলিল্লাহ আমার বিবাহিত জীবনের সতেরো বছর অনেক বেশি ভালো আছি, অনেক বেশি সুখে আছি। আর যারা আমার নতুন আপুরা আছেন, সংসার জীবন নতুন শুরু করেছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। অবশ্যই ধৈর্য নিয়ে সংসার করতে হবে। ধৈর্য ধরলে একটা সময় দেখবেন আপনার সংসারটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। শুরুতে কিন্তু কারোর কোনো কিছুই থাকে না, ধৈর্য ধরে একটু একটু করে তারপর আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে ঠিকই পুষতে পারবেন। দুইটা হাঁড়ি পাতিল, একটা তোষক, দুইটা বালিশ আর টুকটাক জিনিস দিয়ে সংসার জীবন শুরু করেছিলাম। আর এখন মাশাল্লাহ আমার এত বড় সংসার। সত্যি কথা বলতে কি, জীবন সঙ্গী যদি ভালো হয়, পুরুষ মানুষ যদি ভালো হয়, তাহলে একটা নারীর জীবনে কোনো কিছুর অপূর্ণতা থাকে না।
কথা বলতে বলতে তো আজকে ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারিনি, আশা করছি আপনারা দেখে সব কিছু বুঝে নিয়েছেন। আজকে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করেছি, পোলাও রোস্ট। ওদেরকে খাবার দিয়ে দিলাম। খাবারের পর পর ওদের টিচার আসবে, সেজন্য ওদেরকে ওদের খাবারটা দিয়ে দিয়েছি, তোমরা খেয়ে ফেলো, আমি পরে খাবো, গোসল করে নামাজ পড়ে। এরই মধ্যে আমার সংসারের সব কাজ শেষ। সকালবেলা আমি বিছনা ঝাড়ু থেকে শুরু করে সোফা সব কিছু ক্লিন করে নিয়েছি। আমার একটা অভ্যাস, খালা যখন রুম মুছে যায় তারপরও সোফাগুলো বা বিছনাগুলো একটু ঝেড়ে রুমটা একটু ঝাড়ু দেওয়া, আর না হয় মনে হয় কাজের একটা পরিপূর্ণতা আসে না। মানে ওই যে বাচ্চারা সোফায় বসেছিল, সোফাটা একটু এলোমেলো করেছে, সোফাটা এখন গুছিয়ে দিলাম। এখন এই যে টি টেবিলটা একটু ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপুরা, আপনারা কিন্তু ইদানিং একদমই লাইক দিতে চান না, জানি না কেন এমন করেন। আমার ভিডিওগুলোকে অনেক বেশি খারাপ হয়। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। একজন আপু অনেক দিন আগে আমার একুরিয়ামটা দেখতে চেয়েছিলেন, আপুর উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। এখন আবার ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করেছি। সংসারের জন্য শখের কিছু কেনাকাটা করলাম ব্যানগাড়ি থেকে। ব্যানগাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর সিরামিকের জিনিস পাওয়া যায়, মনে হয় যে পুরো ব্যানগাড়িটা আলগি দিয়ে বাসায় নিয়ে আসি। যদি পুরো ব্যানগাড়িটা আলগি দিয়ে নিয়ে আসতে পারতাম তাহলে মনে হয় মনের আশাটা পূরণ হতো। যাই হোক, এখানে টুকটাক যাই কেনাকাটা করেছি সেটাই শেয়ার করছি। এই দুইটা বাটি নিয়েছি, এই দুইটা বাটির দাম একশো চল্লিশ টাকা নিয়েছে, সত্তর টাকা করে। বাটিগুলো এত বেশি সুন্দর, স্কোয়ার, অনেক বেশি কিউট ছিল, তো দুইটা নিলাম। আর সাথে এখানে আমি ছয়টা কাপ নিয়েছি, মার্বেল ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে। অনেক দিন ধরে চাচ্ছিলাম এরকম ডিজাইনের কাপ নেওয়ার, তো ফাইনালি দামটাও কম পেয়েছি, ছয়টা কাপ নিয়ে নিয়েছি। ছয়টা কাপের দাম পড়েছে পাঁচশো টাকা। আমাদের উত্তরাতে সিরামিকের আইটেম বিক্রি করে এই ব্যান গাড়ির অভাব নেই। বিশেষ করে আপনারা যদি কিনতে চান, রাজলক্ষ্মী গেলে এরকম সিরামিকের আইটেম বিক্রি করে অনেক ভ্যান গাড়ি পেয়ে যাবেন। আমি এগুলো অবশ্য বাচ্চাদের স্কুলের পাশে থেকে নিয়েছিলাম। বিক্রেতা মামার কাছে দুইটা কালার ছিল, এর মধ্যে এই কালারটাই ভালো লেগেছে বেশি, তো এই কালারটা নিয়ে নিলাম। অন্যান্য ভ্যান গাড়িতে একশো টাকার নিচে করে দেয় না, তো আমি ছয়টা পাঁচশো টাকায় নিয়ে ফেললাম। সংসারের জন্য কিছু কিনতে পারলে অনেক বেশি ভালো লাগে। তারপর দেখুন আমি এখানে কিছু মাটির ব্যাংক নিয়ে বসেছি। এই ব্যাংকগুলো এনেছি আমার বাচ্চাদের জন্য। ওরা ব্যাংকে টাকা জমাতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় ঈদ আসে বা আমি টাকা দেই, কেউ যদি বেড়াতে আসে ওদেরকে টাকা দিয়ে যায়, সে টাকাগুলো ওরা জমায়।
আর ওরা টাকা জমাতে অনেক বেশি পছন্দ করে। আর টাকা জমানো এটা কিন্তু ভালো একটা কাজ। ছোটোবেলা থেকে যদি টাকা জমাতে পারে তাহলে বড় হয়েও এই অভ্যাসটা ধরে রাখতে পারবে। মা মেয়ের জন্য বড় ব্যাংকটা কিনে এনেছি, মেয়ে আর মা মিলে এটার মধ্যে টাকা জমাবো। আর ওই যে ছোট্ট তিনটা, এটা হচ্ছে ছেলেদের জন্য। যার যার ব্যাংকে নাম লিখে দিচ্ছি। এক ধরনের হওয়াতে দেখা যায় কি একটু উদল বাদল হলে কার কোনটা ব্যাংক তখন আর খেয়াল থাকে না, তখন কিন্তু বাসার মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। গতবার ব্যাংকের মধ্যে কত টাকা জমিয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বোনের জন্য জন্মদিনে গিফট কিনেছে, এবারও আবার টাকা জমাচ্ছে। আসলে হাতে থাকলে খরচ হয়ে যায় বা বাচ্চারা হারিয়ে ফেলে। বাচ্চাদেরকে আমরা এরকম ছোট ছোট ব্যাংক এনে দিলে ওরা যেমন সঞ্চয়ী হতে পারে, টাকা জমাতে পারে। ওদের কাছে যে জমা টাকা আছে সেগুলো তো রাখবে। এখানে আমি ওদেরকে পাঁচশো টাকা করে দিয়েছি। ওদের কাছে রাখা মানে আবার বিপদে কাজে লাগা। আমার কাছে যখন না থাকে তখন আবার ওদের কাছ থেকে নিয়ে আমি খরচ করি। একটা মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যাওয়ার পর ওই দিন যে কাপড় গুছালাম তখন আমি পকেটের মধ্যে হাত দিয়ে দেখি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পড়ে আছে। আমি তো এই টাকা পেয়ে মহা খুশি। আমার কাছে মনে হচ্ছিল আমি লাখ টাকা পেয়েছি। তো সেটা আমি কোথায় রাখবো সেজন্য একটা ব্যাংক কিনে নিয়ে আসলাম, দেখি কত টাকা জমাতে পারি। আসলে বাড়ি ভাড়া তুলি, সেগুলো তো আমি খরচ করি। আমি ইচ্ছা করলে অনেক টাকাই জমাতে পারি, কিন্তু আমি বেহিসেবি, আমি কখনোই টাকা জমাতে পারি না। এবার হাজব্যান্ড যাওয়ার পর এই যে মাটির ব্যাংকটা কিনে নিয়ে এসেছি, সে যখন আসবে তখন আবার আপনাদের সাথে নিয়ে মাটির ব্যাংকটা ভাঙবো। আর কত টাকা জমালাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জামাইয়ের হিসাবে বউ হয়ে, সাপোর্টিং বউ হয়ে সব সময় পাশে থাকতে চাই। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।